আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলছে বিয়ে শাদীর মৌসুম। তো এই বিয়ে শাদীর মৌসুমে গুরুত্বপূর্ণ একটা বিষয় বা একটা গুরুত্বপূর্ণ আইটেম হচ্ছে বিয়ের ওড়না। বিয়ের শাড়ি তো আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন, কিন্তু ওড়না নিয়ে অনেকে হেজিটেশনে থাকেন, কোত্থেকে ওড়না নেবেন, কোয়ালিটিফুল ওড়না, কালার ম্যাচ, এগুলো নিয়ে অনেকে টেনশনে পড়েন। তো আমাদের কাছে আজকে একটা এক্সক্লুসিভ একটা কালার ওড়না আমরা নিয়ে চলে এসেছি, নেটের মধ্যে ওড়নাটা এবং রিয়েল স্টেশন রিয়েল স্টোনের কাজ করা। দেখেন রিয়েল স্টোনের কাজ করা আছে, খুবই অসাধারণ একটা ওড়না। ওড়নাটা আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা ওড়নাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? থ্রি হান্ড্রেড টাকা ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তবে এই এটার রিয়েল প্রাইসটা আসলে তিনশো টাকা না, এটা অনেক এক্সপেন্সিভ একটা আইটেম। আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র হচ্ছে চার হাজার নয়শো পঁচাশি টাকা। আমরা একজন আপনাদের যারা কমেন্টস করবেন আমাদেরকে, তাদের মধ্যে থেকে একজনকে আমরা ওড়নাটা গিফট করব। ওড়নাটা বিয়ের শাড়ির সাথে বা যে কোনো শাড়ির সাথে আপনারা ম্যাচ করে পড়তে পারেন। মাত্র তিনশো টাকা আজকে এটা গিভ যাচ্ছে, তিনশো টাকা। একটু কমেন্টস করে আমাদেরকে জানান কার কার ওড়নাটা পছন্দ হয়েছে। আর এই ধরনের ওড়না রেগুলার প্রাইসে অ্যাভেলেবল হবে, কিন্তু এই ওড়নাটা আমরা ডিসকাউন্ট প্রাইস এবং অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।